ঈশ্বরের নামের অর্থ কী, তাই না? এখানে ঈশ ধাতু, ঈশ ধাতু থেকে ঈশ্বর শব্দটির উদ্ভব বা উৎপত্তি বা সৃষ্টি। তো ঈশ্বর অর্থ হচ্ছে সর্বশক্তিমান, অলমাইটি ক্রিয়েটর, যিনি অল ইন অল, যিনি এই বিশ্ব জাহানের পরিচালক, তাকে বলা হয়েছে। অথবা এই সর্বশক্তিমান শব্দটাকে এভাবে বলা যায় যে তিনি হচ্ছেন সর্বনিয়ন্ত্রা, অর্থাৎ তিনি সব কিছুকে নিয়ন্ত্রণ করেন। আবার এভাবে বলা যায় যে তিনি সর্বশ্রেষ্ঠত্ব বোঝায়, তাই না? সর্বশ্রেষ্ঠত্ব বোঝায়। আবার এই একই কথা বিজ্ঞানীরা বলতেছে, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, তাই না, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। আরেকজন কবি বলতেছে যে হে দয়াল, তোমায় বহু নামে ধরাধামে কত নামে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, তাই না? একজন খুবই দৃঢ়তার সাথে এবং আত্মবিশ্বাসের সাথে সে সৃষ্টিকর্তাকে পেতে চায়, তার সান্নিধ্য একান্ত কাম্য। তাই সে সৃষ্টিকর্তার কাছে আরাধনা করতেছে, হে দয়াল, তোমার আসল নামটা কি? কোন নামে ডাকলে তুমি বেশি রাজি খুশি হও, কোন নামে ডাকলে তুমি সন্তুষ্ট হও, তাই না? আবার কবি রবীন্দ্রনাথ বলছেন, তুমি খেলিছ, তুমি খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনী প্রভু নীরজনী, খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু। বন্ধুরা, কথার মোড় কিন্তু ঘুরে যাচ্ছে। আমরা হলাম কি সসীম বা ক্ষুদ্র বা সীমিত বা অতি নগণ্য, আর তিনি হচ্ছেন কি অসীম, যাকে বলা হয় সীমাহীন। এই সসীমের পক্ষে সেই অসীমের ব্যাপকতা, অসীমের বিশালতা, তার সেই বিস্তৃতি, তার তাই বিস্তীর্ণতা যে বিষয়গুলো, সেটা অনুধাবন করা আদৌ সম্ভব না। এখানে এক্সাম্পল is better দেন একটা কথা আছে যে দেখতে পারলে কেউ শুনতে চায় না। আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাতে চাই যে একদল অন্ধ ছাত্র, তারা তাদের স্যারকে বলল যে স্যার, আমরা হাতির কথা শুনতেছি, হাতি দেখতে চাই। তো সপ্তাহে একদিন হাতি আসে বাজারে। তো হাতির মাহুত, হাতি যিনি পরিচালনা করেন, যিনি ড্রাইভার, তাকে বলা হয় মাহুত। তো বলো, হে ভাই একটু দাঁড়াও শুনি। বলো কেন? বলো আমাদের এই স্কুলের প্রতিষ্ঠানের ছাত্ররা তোমার হাতিটা একটু দেখবে। বলে অন্ধরা কীভাবে হাতি দেখবে? বলে হ্যাঁ ওরা একটু দেখবে, ওদের ভীষণ শখ, তুমি একটু দাঁড়াও। বলে আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করেন, আমি চলে যাবো তো, এই যে হাটের দিন আমাকে পৌঁছতে হবে হাটে। তো ছাত্ররা সবাই হুড়মুড় করে চলে আসে, এই তাড়াতাড়ি করে তোমরা এক দেখে দেখে একদিকে সরে যাও। ওরা দেখতেছে দেখতেছে, দেখা শেষ হয়ে গেছে। তারপরে সবাই গেছে। তো স্যার তো চক্ষুমান, স্যার কিন্তু চোখে দেখে আর ছাত্ররা চোখে দেখে না। তো বিষয়টা জানার জন্য স্যার বলতেছে, তোমরা কে কেমন দেখলে হাতি এক এক করে বলো তো। তো যে লেজ দেখছে তার কাছে মনে হয়েছে, স্যার আমার কাছে মনে হয়েছে হাতিটা সাপের মতো। তারপরে তোমার কাছে কেমন মনে হয়েছে? বললো স্যার আমার কাছে মনে হয়েছে যে যে পা দেখছে, হাতির পাটা দেখছে, তার কাছে মনে হয়েছে যে হাতিটা বোধহয় গাছের মতো, গাছের মতো। তো আর একজনের কাছে জিজ্ঞেস করছে যে তুমি বলো তো হাতিটা কেমন? সে বলো স্যার আমার কাছে তো মনে হয়েছে ওই যে গ্রামের কৃষকরা যে ধান রাখে না, গোল ডোলের মতো অনেক ধান রাখে, হ্যাঁ আপনারা জানেন যে হাতি অনেক খায়, তাই না, বিশাল পেট, একটা পেট একটা মানুষের পক্ষে আয়ত্ত করা সম্ভব না হাত দিয়ে, তাই না, বিশাল অতিকা একটা পেট। তো আমার কাছে মনে হয়েছে যে গ্রামাঞ্চলে কৃষকরা যে তাদের বীজ সংরক্ষণ করে পরবর্তী বছরে বোনার জন্য, সেই ডোলের মতো মনে হয়েছে বা হ্যাঁ এরকমটি। তারপরে আর কেউ আছে? বললো স্যার আমার কাছে তো মনে হয়েছে যে আসলে তলোয়ারের মতো, কারণ ও তো ওই যে শুটা মানে হাতের যে দাঁতটা দাঁতটা দেখছে তলোয়ারের মতো। তারপরে আর কেউ বললো স্যার আমি দেখছি হাতিটা, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কুলার মতো, কান দেখছে, কান কান তো জানেন কুলার মতো পাতলা। গ্রামের মা বোনেরা ওই ফসল ফসলের ময়লা পরিষ্কার করার জন্য ঝাড়ু দেয়, কুলা, কুলার মতো মনে হয়েছে এরকম। তো এটা সবার কথা শোনে আর শিক্ষক মিটমিট করে হাসে, আরে বোকার দল, এবং দুঃখ করে, আহা এরা যদি চক্ষুমান হতো তাহলে দেখতে পারতো আসলে হাতিটা প্রকৃত পক্ষে কেমন, এরকম তো আর কি। আবার কেউ সুর ধরছে, সুর স্যার আমি তো দেখলাম তো হাতিটা আমার কাছে মনে হয়েছে কলা গাছের মতো, বোঝা গেছে বিষয় এটা আর কি। এখন এই দেখেন কোরআন থেকে বলতেছি আমি, কোরআনে আল্লাহ বলতেছে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে আমি তাদের ভাষায় প্রতিটি প্রেরণ করি নাই। প্রত্যেক জাতির জন্য তাদের কাছে নবী রাসূল প্রেরণ করেছেন এবং তাদের আছে আলাদা নিয়ম, আলাদা পদ্ধতি। বোঝা গেছে বিষয়? তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা তো নাই।
কিন্তু আমরা অহংকার করি যে আমাদের নবীকে সৃষ্টি না করলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করা হতো না। এটা মিথ্যে কথা, একশো পার্সেন্ট মিথ্যে কথা, এটা ভুয়া এবং জাল হাদিস। হ্যাঁ, কিন্তু এই আলেমদের একটা দল, এরা এই সমস্ত কিস্সা কাহিনী, যেমন হ্যাঁ কবরের আযাবের কাহিনী, এই সমস্ত কিস্সা কাহিনী শুনিয়ে শুনিয়ে মানুষকে ধোকা দেয়। এটা খুবই গর্হিত কাজ, অন্যায় কাজ। ধন্যবাদ সবাইকে।